নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় আমরা কেন মূর্তি পুজো করি? হিন্দুরা কি পৌত্তলিক? মূর্তত্ব প্রাণ নেই, তবু কেন তার উপাসনা করা হয়? আমরা কি সঠিকভাবে উত্তর দিতে পারি? আর এজন্য আমরা অন্যের কাছে হিন্দু ধর্মকে হাসির পাত্র করি। অনেকেই সনাতন ধর্মের মূর্তি পুজো নিয়ে প্রশ্ন করেন। এ প্রশ্ন যে শুধু অন্য ধর্মের লোকেরা করেন তাই নয়, বরং অনেক সনাতন ধর্মাবলম্বীরাও করেন। আজ তাই আপনাদের মূর্তি পুজো কি এবং কেন করা হয় তা সনাতন দর্শনের আলোকে আমি তুলে ধরব। মূর্তি পুজোর স্বরূপ জানতে হলে প্রথমে আমাদেরকে জানতে হবে ঈশ্বর ও দেবতা বলতে সনাতন দর্শনে কি বলা হয়েছে। প্রথমেই বলে রাখা দরকার, সনাতন দর্শনে বহু ঈশ্বরবাদের স্থান নেই, বরং আমরা একেশ্বরবাদে বিশ্বাসী। হিন্দু শাস্ত্র মতে ঈশ্বর এক ও অদ্বিতীয়। সনাতন দর্শন বলে ঈশ্বর স্বয়ম্ভূ, অর্থাৎ ঈশ্বর নিজে থেকে উৎপন্ন, তার কোনো স্রষ্টা নাই, তিনি নিজেই নিজের স্রষ্টা। আমাদের প্রাচীন ঋষিগণ বলে গিয়েছেন ঈশ্বরের কোনো নির্দিষ্ট রূপ নেই, তিনি নিরাকার, তাই তিনি অরূপ। তবে তিনি যে কোনো রূপ ধারণ করতে পারেন, কারণ তিনি বিশ্বব্রহ্মাণ্ডে সর্বময় ক্ষমতার অধিকারী। ঋগ্বেদে বলা আছে ঈশ্বর একমেবাদ্বিতীয়ম, ঈশ্বর এক ও অদ্বিতীয়। ঈশ্বর বা ব্রহ্ম সম্পর্কে আরও বলা হয় অবাং মানসগোচর, অর্থাৎ ঈশ্বরকে কথা, মন বা চোখ দিয়ে ব্যাখ্যা করা যায় না, তিনি বাহ্য জগতের অতীত। ঈশ্বর সম্পর্কে ঋগ্বেদে বলা আছে একং সদ বিপ্রা বহুদা বদন্তি, অর্থাৎ সেই এক ঈশ্বরকে পণ্ডিতগণ বহু নামে বলে থাকেন। একং সন্তং বহুধান কল্পায়ন্তি, অর্থাৎ সেই এক ঈশ্বরকে বহু রূপে কল্পনা করা হয়েছে। দেবানাং পূর্বে যুগে হসত সদা জায়ত, অর্থাৎ দেবতারাও পূর্বে সেই অব্যক্ত হতে ব্যক্ত জগৎ উৎপন্ন হয়েছে।
ঈশ্বর এক, কিন্তু দেবদেবী অনেক। তাহলে দেবদেবী কারা? মনে রাখতে হবে দেবদেবীগণ ঈশ্বর নন। ঈশ্বরকে বলা হয় নির্গুণ, অর্থাৎ জগতের সব গুণের আধার তিনি। আবার ঈশ্বর সগুণও, কারণ সর্বশক্তিমান ঈশ্বর চাইলেই যে কোনো গুণের অধিকারী হতে পারেন এবং সেই গুণের প্রকাশ তিনি ঘটাতে পারেন। দেবদেবীগণ ঈশ্বরের এই সগুণের প্রকাশ, অর্থাৎ ঈশ্বরের এক একটি গুণের সাকার প্রকাশই দেবতা। ঈশ্বর নিরাকার, কিন্তু তিনি যে কোনো রূপে সাকার হতে পারেন আমাদের সামনে, কারণ তিনি সর্বক্ষমতার অধিকারী। যদি আমরা বিশ্বাস করি ঈশ্বর সর্বশক্তিমান, তাহলে নিরাকার ঈশ্বরের সাকার গুণের প্রকাশ খুবই স্বাভাবিক। তাই ঈশ্বরের শক্তির সগুণ রূপ দুর্গা, কালী, পার্বতী, বিদ্যার সগুণ রূপ সরস্বতী, ঐশ্বর্যের সগুণ রূপ লক্ষ্মী, মৃত্যুর রূপ যম। তেমনি ঈশ্বর যখন সৃষ্টি করেন তখন ব্রহ্মা, যখন পালন করেন তখন বিষ্ণু, আর প্রলয় রূপে শিব। এই জন্য বলা হয়ে থাকে ঈশ্বরই ব্রহ্মা, তিনিই বিষ্ণু, তিনিই শিব। তাহলে আমরা এখন বুঝতে পারছি দেব দেবী অনেক হতে পারে, কিন্তু ঈশ্বর এক এবং দেবতাগণ এই পরম ব্রহ্মেরই বিভিন্ন রূপ। এতক্ষণ আপনাদের বললাম ঈশ্বর আর দেবতার পার্থক্য। এখন বলবো তাহলে আমরা কেন এসব দেবদেবীগণের মূর্তি পুজো করি? মূর্তি পুজো করার রহস্য কি? মানুষের মন স্বভাবতই চঞ্চল। পার্থিব জগতে আমাদের চঞ্চল মন নানা কামনা বাসনা দিয়ে আবদ্ধ। আমরা চাইলেই এই কামনা বাসনা বা কোনো কিছু পাবার আকাঙ্ক্ষা থেকে মুক্ত হতে পারি না। ধরুন একজন শিক্ষার্থী, তার শিক্ষা জীবনের বাসনা থাকে পরীক্ষায় প্রথম হওয়া, এই জন্য সে বিদ্যার দেবী সরস্বতীর আরাধনা করে। তীব্র গতির এই মনকে সংযত করা, স্থির করার ব্যবস্থা করা হয় এই সগুণ ঈশ্বরের বিভিন্ন রূপের মাধ্যমে। মনে রাখতে হবে আমরা কখনোই ঈশ্বরের বিশালতা বা অসীমতাকে আমাদের সসীম চিন্তা দিয়ে বুঝতে পারবো না, বরং সর্বগুণময় ঈশ্বরের কয়েকটি বিশেষ গুণকেই বুঝতে পারব। আর এরকম একটি গুণকে বুঝতে বুঝতে হয়তো কোনোদিন সেই সর্বগুণময়কে বুঝতে পারব। আর মূর্তি বা প্রতিমা হলো এই সকল গুণের রূপকল্প বা প্রতীক। এটা অনেকটা গণিতের সমস্যার সমাধানের জন্য এক্স ধরা। আদতে এক্স কিছুই নয়, কিন্তু এক্স ধরেই হয়তো আমরা গণিতের সমস্যার উত্তর পেয়ে যাই।
অথবা ধরুন জ্যামিতির ক্ষেত্রে আমরা কোনো কিছু বিন্দু দিয়ে শুরু করি, কিন্তু বিন্দুর সংজ্ঞা হলো যার দৈর্ঘ্য, প্রস্থ ও বেধ নাই, কিন্তু অবস্থিতি আছে, যা আসলে কল্পনা ছাড়া আর কিছু নয়। অথচ এই বিন্দুকে আশ্রয় করেই আমরা প্রশান্ত মহাসাগরের গভীরতা থেকে হিমালয়ের উচ্চতা সব মাপতে পারি। আবার ধরুন ভূগোল পড়ার সময় একটি গ্লোব দেখে কল্পনা করি এটা পৃথিবী, আবার দেওয়ালের ম্যাপ টাঙিয়ে বলি এটা লন্ডন, এটা ঢাকা, এটা জাপান। কিন্তু গ্লোব বা ম্যাপ কি আসলে পৃথিবী? অথচ ওগুলো দেখেই আমরা পৃথিবী চিনছি। তেমনি মূর্তির রূপ কল্পনা, স্বয়ং ওই সকল দেবতা তাদের প্রতীক, চিহ্ন বা রূপকল্প। এগুলো রূপকল্প হতে পারে, কিন্তু তা মনকে স্থির করতে সাহায্য করে এবং ঈশ্বরের বিভিন্ন গুণ সম্পর্কে ধারণা দেয়, শেখায় ঈশ্বর সত্য। সব শেষে পরম ব্রহ্মের কাছে পৌঁছাতে সাহায্য করে। হিন্দু ধর্মে পুজো একটি বৈশিষ্ট্য। কল্পনায় দাঁড়িয়ে সত্য উত্তরণই পুজোর সার্থকতা। আমাদের ধর্মে ঈশ্বরের নিরাকার ও সাকার উভয় রূপেরই উপাসনার বিধান আছে। নিরাকার ঈশ্বরের কোনো প্রতিমা নাই, থাকা সম্ভব নয়। যারা ঈশ্বরের অব্যক্ত বা নিরাকার উপাসনা করেন তাদের বলে নিরাকারবাদী, আর যারা ঈশ্বরের সাকার রূপের উপাসনা করেন তারা সাকারবাদী। এই জন্য গীতায় বলা আছে, যারা নিরাকার নির্গুণ ব্রহ্মের উপাসনা করেন তারাও ঈশ্বর প্রাপ্ত হন। তবে নির্গুণ উপাসকদের কষ্ট বেশি, কারণ নিরাকার ব্রহ্মে মনস্থির করা মানুষের পক্ষে খুবই ক্লেশকর। তবে কি হিন্দুরা পৌত্তলিক? অন্য ধর্মের লোকেরা সনাতন দর্শন সম্পর্কে না জেনেই মূর্তি পুজো দেখে মন্তব্য করে বসেন হিন্দুরা পৌত্তলিক। কিন্তু সঠিক দর্শন জানলে তাদের এ ভুল ধারণা ভাঙবে। আগেই বলেছি আমাদের দেবতা অনেক, কিন্তু ঈশ্বর এক। ঈশ্বরের কোনো প্রতিমা নেই। দেবতারা হলেন ঈশ্বরের এক একটি রূপের বা গুণের প্রকাশ। মূর্তি বা প্রতিমা হল সেই সকল গুণের প্রতীক, চিহ্ন বা রূপকল্প। সব ধর্মেই এরকম রূপকল্প, চিহ্ন বা প্রতীক আছে যা তাদের কাছে পবিত্র। যেমন ধরুন খ্রিস্টানদের গির্জায় মাতা মেরি বা ক্রুশবিদ্ধ যিশুর প্রতিমা থাকে, যার সামনে তারা নত জানু হয়ে প্রার্থনা করে। আবার ধরুন মুসলিমরা কাবা শরীফকে পবিত্র বলে চুম্বন করে, কিংবা কোনো কাগজে আরবিতে আল্লাহ লেখা থাকে তাকে সম্মান দেয়, তাকে যেখানে সেখানে ফেলে দেয় না। তাহলে ওই কাগজখানা কি আল্লাহ নিজে? না।
কিন্তু তারপরও তাকে সম্মান করে, কারণ তা আল্লাহর নাম। ওটা দেখে আল্লাহর কথা মনে আসে, তার প্রতি ভালোবাসা প্রকাশ পায়। কেউ কেউ শূন্য পানে চেয়ে প্রার্থনা করেন, তাহলে কি ওই শূন্য পানে ঈশ্বরের বসতি? আসলে তা নয়, কিন্তু আমরা তো এভাবে প্রার্থনা করি। এভাবে চিন্তা করলে দেখা যায় জগতের সবই পৌত্তলিক। এ প্রসঙ্গে স্বামী বিবেকানন্দের একটি ঘটনা বললে আপনারা বুঝতে পারবেন। পরিব্রাজক স্বামী বিবেকানন্দ তখন আলোয়ারের মহারাজের অতিথি। আলোয়ার রাজ কথা প্রসঙ্গে স্বামীজিকে জানালেন যে মূর্তি পুজোয় তিনি বিশ্বাস করেন না। স্বামীজি একথা শুনে মহারাজার একটি চিত্র আনতে বললেন এবং রাজার দেওয়ানকে বললেন ওই ছবির উপর থুতু ফেলতে। সমস্ত রাজসভা নিঃশব্দে সেই দৃশ্য দেখতে লাগল। দেওয়ান স্বামীজির নির্দেশ পালনে অসমর্থ হলেন। তখন স্বামীজি বললেন, এই ছবি তো একটি রং করা কাগজ মাত্র, এই ছবি তো আর রাজা নয়, তাহলে এর উপর থুতু ফেলতে অসুবিধা কোথায়? স্বামীজির বারংবার নির্দেশ সত্ত্বেও দেওয়ান যখন রাজার ছবিতে থুতু ফেলতে পারলেন না, তখন স্বামীজি রাজাকে বুঝিয়ে বললেন, ফটোগ্রাফ তো একটি জড়বস্তু, এক খণ্ড রং করা কাগজ মাত্র, তবুও ওই ছবিটি আসল মানুষটিকেই মনে করিয়ে দেয়। ছবিটির দিকে দেখলে আমরা ভাবি না যে নিছক কোনো রং করা কাগজ দেখছি। ঠিক তেমনি আমরা যখন মাটির মূর্তি পুজো করি, আমরা মনে করি স্বয়ং ভগবানকেই পুজো করছি। আমরা সে সময় কখনো মনে করি না আমরা কোনো জড় মূর্তি বা খড় বা মাটির উপাসনা করছি। আমরা দেবতার মূর্তিকে শুধুমাত্র প্রতীক মনে করি, এর বেশি কিছু নয়। এই জন্য পুজোর সময় পুজোরি ব্রাহ্মণগণ মন্ত্র পাঠের মাধ্যমে প্রতিমায় প্রাণ প্রতিষ্ঠা করেন, অর্থাৎ ধরে নেওয়া হয় দেবতাগণ ওই প্রতিমায় ভাস্বর হয়ে উঠবেন। আবার কাঠ মাটির প্রতিমা যে ওই সকল দেবতা নয়, তার প্রমাণ মেলে পুজোর সময় প্রতিমাগুলোকে জলে বিসর্জন দিয়ে। যদি প্রতিমাকেই ওই সকল দেবতা মনে করা হতো, তাহলে নিশ্চয়ই কেউ তা জলে বিসর্জন দিত না। এখন প্রশ্ন আসতে পারে, আমরা কেন তাহলে নিরাকার ঈশ্বরের পুজো না করে সাকার ঈশ্বরের পুজো করি? জাগতিক মোহ থেকে সাকার পুজো করা হয়ে থাকে। আগেই বলেছি, যে বিদ্যা চায় সে সরস্বতী দেবীর প্রার্থনা করে, যে অর্থ চায় সে লক্ষ্মী দেবীর প্রার্থনা করে। তেমনি যে বিভিন্ন বাধা বিপত্তি থেকে উদ্ধার চায় সে দুর্গা মার পুজো করে। এই জন্য গীতায় শ্রীকৃষ্ণ বলেন, জড় বাসনার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে তারাই অন্য দেবদেবীর পুজো করেন এবং স্বীয় স্বভাব অনুসারে নিয়ম পালন করে দেবতাদের উপাসনা করেন।
দেবতার রূপ ও গুণ মানুষের বিচিত্র রুচিকে তৃপ্ত করে ও চঞ্চল মনকে অচঞ্চল করতে সহায়তা করে। আমাদের মন যে চঞ্চল, তার উদাহরণ মন্দির বা উপাসনালয়ে গেলে মনে পবিত্রতা আসে, মন প্রশান্ত হয়, মনে ভক্তি জেগে ওঠে। অথচ ঈশ্বর সর্বত্র বিরাজমান। তাহলে কেন শুধুমাত্র মন্দিরে গেলেই মনে বেশি ভক্তিভাব আসে? আসলে জাগতিক মোহে আবদ্ধ হয়ে আমরা ঈশ্বরের এই সর্ববিরাজমানতা ভুলে যাই। আর যারা সবখানে ঈশ্বরের এই অস্তিত্ব অনুভব করতে পারেন, তারাই নিরাকার উপাসনার যোগ্য। একটি ছোট বাচ্চাকে কিংবা কোনো অজ্ঞ ব্যক্তিকে নিরাকার ঈশ্বর সম্পর্কে ধারণা দিবেন, সে বুঝবে না, বরং সে সহজে বুঝবে সাকার দেবতা রূপ ঈশ্বরকে। এই সাকার রূপের দেবতা দেখে সহজেই বুঝতে শিখবে ঈশ্বরের গুণের কথা, শক্তির স্বরূপ সম্পর্কে। এভাবে শুরুতে সাকার উপাসনার মধ্য দিয়ে নিরাকার উপাসনার যোগ্যতা অর্জন করতে হয় আমাদের। তবে সব কিছুই যেহেতু সেই অসীমেরই অংশ, তাই শ্রদ্ধা সহকারে দেবতার পুজো পরোক্ষভাবে ঈশ্বরের উপাসনা। এই জন্য সনাতন সংস্কৃতিতে দেখা যায় শুধুমাত্র দেবতা নয়, উদ্ভিদ, উপকারী প্রাণী, এমনকি মনুষ্য পুজো করে থাকেন অনেকে। তবে শুধুমাত্র ঈশ্বরের উপাসনাতেই ঈশ্বর লাভ হয়। মূর্তি বা ভগবত বিগ্রহ প্রতীক বটে, তবে murti puja সম্পর্কে এটাই শেষ কথা নয়। সাধনা যাত্রার প্রারম্ভে সেই মূর্তি হতে পারে, কিন্তু সাধনার পরিণতিতে উহা চিন্ময় সত্তা। প্রতীক রূপটি চিন্ময় রূপে পরিণতি হলেই পূজা সার্থক হয়। যিনি একদিন ছিলেন অপরিচিত লোক, তারই সঙ্গে বহু মেলামেশার পর যেমন তিনি হয়ে ওঠেন পরম বন্ধু, সেই রূপ প্রতীক রূপে যে মূর্তির হয় প্রতিষ্ঠা, ভক্তের অর্চনার ফলে তিনিই হয়ে ওঠেন সাক্ষাৎ ভগবান। আচার্য রামানুজের কাছে একদিন এক মূর্তি পূজায় আস্থাহীন ব্যক্তি এসে উপস্থিত হন। তিনি আচার্যকে জিজ্ঞাসা করেন, ব্রহ্ম বিশ্বব্যাপী, তাকে পুজো করার জন্য আপনি ছোট ছোট কতগুলি পিতলের মূর্তি রেখেছেন কেন? আচার্য বলেন, আমার ধুনি জ্বালাবার জন্য আগুনের দরকার, আপনি গ্রাম হতে আমাকে আগুন এনে দিন, তারপর আপনার প্রশ্নের জবাব দেব। ওই লোকটি একখানা কাঠে আগুন নিয়ে উপস্থিত হলেন। আচার্য তাকে জিজ্ঞাসা করলেন, আপনি একখণ্ড দগ্ধ কাঠ এনেছেন কেন? যা বলছি তাই আনুন। আগুন বলেছি, আগুন আনুন। আগুন সকল বস্তুর মধ্যেই আছে। আপনার হাত ঘষে দেখুন, হাতের মধ্যেও আগুন আছে। আপনি আমার জন্য একটুখানি আগুন আনুন, পোড়া কাষ্ঠ চাই না।
আচার্যের কথা শুনে লোকটি বললেন, অগ্নি সব বস্তুর মধ্যেই আছে, কিন্তু আপনার নিকট আনতে হলে কাষ্ঠ ছাড়া উপায় দেখি না। তখন আচার্য বললেন, সকল বস্তুর মধ্যে নিহিত অগ্নিকে আমার নিকট আনতে হলে কাষ্ঠ ছাড়া উপায় দেখেন না। আমিও সেই রূপ সর্বভূতস্থ সর্বব্যাপী পরম ব্রহ্মকে আমার নিকটতম আনতে চাইলে মূর্তিকে আরোপ ছাড়া উপায় দেখি না। আপনার হাতের কাষ্ঠখানা আগে ছিল কাষ্ঠ, কিন্তু তাতে অগ্নি ধরাবার পর তা হয়ে উঠেছে অগ্নি। তেমনি আমার নিকটস্থ এই ঠাকুরটি একসময় ছিলেন পিতল নির্মিত মূর্তি, এখন যেটি চিন্ময় ব্রহ্ম, ইহা সচ্চিদানন্দ বিগ্রহ। নারায়ণ যেমন রাম রূপে এসেছিলেন অযোধ্যায়, তিনি আজ আমার দুয়ারে এসেছেন অর্চচাবতার রূপে। আচার্যের উক্তিটি জিজ্ঞাসু ব্যক্তিটির সকল সংশয় দূর করে দিল। আশা করি সকলে মূর্তি পুজো কি এবং কেন করা হয় তা বুঝতে পেরেছেন। যারা সনাতনী প্রতিমা পুজোকে পৌত্তলিক বলেন, তাদের দার্শনিক দারিদ্রতাই প্রবলভাবে ফুটে ওঠে। কারণ সনাতন দর্শনেই সাকার ও নিরাকার উভয় ধরনের উপাসনার মাধ্যমে ঈশ্বর পূজিত হন। আর এভাবেই জগতের সকল মত আর পথকে সনাতন দর্শন তার অংশ করে নিয়েছে। বলেছে সব পথেরই শেষ এক ঠিকানায়। তো বন্ধুরা, এখানেই শেষ করলাম আমার ভিডিওটি। দেখা হবে পরের ভিডিওতে।